দর্শকদের কোনো মেসেজ দিবেন বড় গরু কেনার ক্ষেত্রে?
হ্যাঁ, আসলি খামারে আসলে ছাড় তো আছে।
খামারে আসলে ছাড় আছে, মোবাইলে ছাড় নাই।
জি, মোবাইলই ধরেন স্যার কি বুঝবি, ধরেন স্যার আমি দাম বেশি দশ হাজার দিয়ে দিলাম, এর কি স্যার বুঝলো।
যারা মোবাইলে দরদাম করতে চাবে ছাড় বুঝবে না, এর জন্য।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সততা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক শাহ আলম কাকা গাভী গরু বিক্রি করে। এখানে বিগ সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায়। তার ধারাবাহিকতায় এ সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন গরু কিনলে এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ সাদা কালো রঙের, সাদার অংশ বেশি একটা গাভী নিয়ে আসলেন বিগ সাইজের, শুধু মাথার ওইদিকে একটু কালো রং আছে, পুরো বডি সাদা। এটা কি জাতের কাকা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান রানী শঙ্কর হল।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। কেউ সাদার জন্য সুন্দরের জন্য রানীবিটের গরু বলে।
জি, এটার বয়স হলো ছয় দাঁত।
বয়স কয় দাঁত? ছয় দাঁত।
জি হ্যাঁ, প্রথম বিয়ান কিন্তু।
খিল আছে দুই পাশে। আচ্ছা, ছয় দাঁত, তবে প্রথম বাচ্চা।
জি
আচ্ছা, অনেকেই তো বিশ্বাস করবে না, আমরা কিভাবে বুঝবো?
না, চার এটার ওই যে সিংহের ধ্যান কোনো গোড়ায় দাগ টাগ পড়ে নাই।
আচ্ছা, কোনো খ্যাস ট্যাস নাই, র্যাক ট্যাক নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছয় দাঁত হলেও বাচ্চা প্রথম।
মানে চার দাঁত ছিল, আবার দাঁত ভাঙছে, ছয় দাঁত করে দেওয়াই ভালো যেটা আসে।
আচ্ছা, প্রথম বাচ্চা প্রেগনেন্ট তো নাকি?
প্রেগনেন্ট।
কতদিন সময় লাগবে?
এটার এখনো মনে হয় সাত আট দিন সময় আছে।
বাটতলা দেখেও মনে হচ্ছে পলেটি।
হ্যাঁ, পলিটা আসলে গরু প্রথম, একদম শান্ত, এই দেখেন একদম শান্ত,
এমনি শান্ত আছে গরু, একটু দেখানো যাবে কি? দুই পাশ দিয়ে হাত দেওয়া যাবে। পালানো কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় পালান করছে।
অনেক অনেক বড় পালান গাভী গরু।
এগুলো কি ভরবে বাচ্চা দিলে?
হ্যাঁ, এখনো ভরে যাবে।
আচ্ছা, কত কেজি পালান এখন আছে কাকা?
এখন তো তাও পনেরো ষোলো সালের পালান তো হয় লইছে।
এখন অলরেডি পালান হয়ে আছে, পেটের নিচ টিচ দিয়ে ওগুলো পালিয়ে গেছে না?
হ্যাঁ, পানি পানি এগুলো
আচ্ছা, এগুলো কতদিন সময় বলছেন?
এগুলো ধরেন সাত আট দিনের মধ্যে বাচ্চা দেবে।
এক সপ্তাহের মধ্যে বাচ্চা ইনশাল্লাহ দিয়ে দিবে। বাট জরায়ু তো আপনার নাকি?
হ্যাঁ, সব কিছু এটাই।
এগুলো কাকা যেহেতু একটু পোক্ত হয়ে বাচ্চা দিচ্ছে, দুই দাঁতের চেয়ে তো দুধ ইনশাল্লাহ বেশি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেশি হবে গরুর ধরেন বাচ্চা দিয়ে ভাঙবিল আরো।
টেকসই হয়েছে।
জি,
এগুলো কত কেজি দুধ দিতে পারবে আপনার ধারণা?
এ বিএনএ গাভীটার ধরেন আঠারো থেকে বিশ কেজি দুধ হবে, একদম লিগেল দুধ হবে।
লিগেল দুধ আঠারো থেকে বিশ কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ,
গলায় ওগুলো কি দিয়ে রাখছেন?
ও আমার কাজে ওই চ্যাংড়া দিছে।
আচ্ছা, শখ করে দেওয়া হয়েছে না? আচ্ছা, এটা আঠারো থেকে বিশ কেজি দুধ ইনশাল্লাহ হবে। দাম কত লাগবে কাকা এটা কেউ কিনলে?
এটার দাম দুই লাখ তিরিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম।
হ্যাঁ
আলোচনার কি সুযোগ আছে এর মধ্যে?
হ্যাঁ, সব গরু দাম দর করে নিতে পারবে।
বাচ্চা যদি কেউ এখান থেকে দেওয়াই নিতে চায়?
বাচ্চা দেওয়া নিলেও দেওয়া যাবে, আবার এভাবে নিয়ে গেলে আমরা তো গরু পাঠে কাস্টমার আসলেই বেশি দিই।
আচ্ছা, সেটাই বলতেছি, যদি কেউ নিয়ে যেতে চায় ঢাকার মধ্যে নিতে পারবে, দূরে হলে এখানে বাচ্চা প্রসব করা নেওয়াই ভালো।
হ্যাঁ, কোনো সমস্যা না, আবার মানে যা
আপনাদের জিনিস আপনাদের কাছ থেকে তো চলে গেলে আপনারা বেঁচে যান, কিন্তু যে নিবে তার যদি একটু ক্ষতি হয়ে যায় এটা বিশাল ক্ষতি কিন্তু আসলে। এই জন্য যারা নিবে একটু বাচ্চাটা প্রসব করা দিয়েন, যেহেতু সময় কম।
না না, এটা থাকলে করে নিবি, না হলে এমনি পাটে কাস্টমার আসলে এমনি বেশি দেবো।
আচ্ছা, দুইশো তিরিশ, আলোচনার সুযোগ আছে।
জি হ্যাঁ, আলোচনা শুরু।
চলেন আমরা দুই নম্বরে যে গাভী রয়েছে দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে কাকা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের। কি জাতের গাভী এটা?
এটা Holstein Friesian, original Holstein Friesian, দুই দাঁত।
original Holstein Friesian হবে কি? বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত।
জি, প্রথম।
কোয়ালিটি। কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটার পঁচিশ দিন সময় আছে।
আরো পঁচিশ দিন।
হ্যাঁ
গাভী যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, এটা সব জায়গায় নিয়ে।
পেটের নিচে কি পানি?
এটা পানি, এটা পানি শুকিয়ে যাবে,
কেউ কেউ দুধ করা বলে, কোয়ালিটির তো এগুলো না হলে পালানের জায়গা বাড়ে না, না?
পানি শুকিয়ে যাবে। হ্যাঁ,
এগুলো কমানোর বুদ্ধি কি?
এগুলো এমনি ধরেন পানি শুকিয়ে বাচ্চা দিলে এমনি শুকিয়ে যাবে।
এমনি ঠিক হয়ে যাবে। এগুলো বাদ জড়ায় তো আপনার গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, এগুলো প্রথম বিয়ে গরুতে সব তো সমস্যা নাই।
আচ্ছা কাকা, এগুলো বাচ্চা দিলে কত কেজি দুধ দিতে পারবে আপনার ধারণা?
এগুলো প্রথম ধরেন ষোলো সতেরো লিটার এবিএনে দুধ হবে লিগে।
ষোলো থেকে সতেরো লিটার ইনশাল্লাহ দুধ পাওয়া যাবে। দাম কত লাগবে এটার?
এটার দাম চাচ্ছি দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ
আলোচনার কি সুযোগ আছে এর মধ্যে?
হ্যাঁ, সব গরুর সুযোগ আছে।
প্রত্যেকটা গরু কিনলেই কিন্তু দরদাম করার সুযোগ পাবেন।
জি জি।
চলেন আমরা তিন নম্বরে যে গাভী রয়েছে তিন নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা,
তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটা কিন্তু ডবল বডির গাভী। কি জাতের কাকা এটা? কালো কুচকুচে রং, ব্ল্যাক জার্সি, কেউ মসে অস্ট্রেলিয়ান বলে, কেউ ফ্রিজিয়ান বলে।
এটা এটা বিলাক জার্সি। জি,
আচ্ছা, বয়স কয় দাঁত হয়েছে?
এটা ছয় দাঁত, সেকেন্ড টাইম।
ছয় দাঁত, সেকেন্ড টাইম প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
কতদিন সময় লাগবে?
এটারও সতেরো আঠারো দিন সময় আছে।
সতেরো থেকে আঠারো দিন সময় আছে।
জি,
এটাও দেখতেছি পিতলের ঢুনঢুনি লাগানো, শখ করে লাগাইছে নাকি?
সবাই পাগলা লাগা দিয়েছে,
গরুর সাথেই তো চলে যাবে নাকি এবার খুলে রাখবেন?
ও জানে কি করবি।
ওই জানে। আচ্ছা, দিয়ে দিন, যে নিবে ইনশাল্লাহ দিয়ে দিন। এটার বাদ জরায়ু আপনার
হ্যাঁ, এটা এটা কিন্তু অনেক দুধের গরু।
কত কেজি দুধ হয়েছে প্রথমে?
এই এই গাভীটার প্রথমে আঠারো বিশ লিটার দুধ হয়েছে, এবার আরো বেশি হবে।
আচ্ছা দেখি একটু জায়গাটা গিয়া।
এই দেন জায়গা গাভী, দেখছেন, এই গাভী জায়গা একদম শান্ত, দেখছেন, সবাই দোয়াতে পারবে।
এমনি শান্ত তো না? মা বোনেরা দহন করতে পারবে। এই বিয়ানে কত কেজি দুধ হতে পারে?
এ বিএনএ গরুটা তো বিশ বাইশ কেজি হওয়ার কথা একবার লিগে।
বিশ থেকে বাইশ কেজি লিগেল দুধ হওয়ার কথা।
পঁচিশ মচিশ করে ধরেন, এই দেন তলার গাভী জায়গা।
পিছন থেকে একটু তলাটা দেখি। আচ্ছা, এগুলো ভরে যাবে তো না ইনশাল্লাহ?
হ্যাঁ, একবারে ভরে যাবে। তাই
দাম কত লাগবে কাকা এখন কিনলে?
এই গাভীটার দাম বেশি চাবো না, দুই লাখ দশ হাজার হলেই হবে।
দুই লক্ষ দশ, দুধ বিশ থেকে বাইশ কেজি গ্যারান্টি।
জি, গাব গরু তা বাদে এখন তো বাচ্চা দেয় নাই, বুঝেন না খাওয়ার কথা তো।
আচ্ছা, এটা আপনার আইডিয়া দিলেন, দর্শকরা নিজের আইডিয়াতে কিনবেন।
গাব গরু ধরেন আমাকে যদি কয় আমি দুইশের দোয়া দেবেন, আমি পারবো না।
সঠিক। দাম দুইশো দশ।
হ্যাঁ,
চলেন আমরা চার নম্বরে গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে কাকা মাশাআল্লাহ বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা কিন্তু অনেক বড় সাইজের গাভী, কাকার প্রায় সমান সমান। এটা কি জাতের কাকা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
একটু মাথাটা দেখতে দেন দর্শকদের। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। খিল আছে?
হ্যাঁ, খিল আছে।
কত নম্বর বাচ্চা দিবে?
এটা আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিবে। একটু বসবেন কি ওলানে?
একদম নীরব হয়, কিছুই বলবো না, একদম
নিরীহ গরু। আচ্ছা, গরু বাছুর তো নিরীহ, এরা তো নিরীহই, এরা অবলা।
একদম খুব স্বাধীন, জায়গাও গাছ।
কতদিন সময় আছে বললেন? এখনো কতদিন?
এটা সময় এখনো আট দশ দিন আছে।
আট থেকে দশ দিন।
জি হ্যাঁ,
বাট জরায়ু আপনার। এগুলো প্রথমে কত কেজি দুধ দিছে?
এটার প্রথমে এই গাভীটার বাইশ লিটার দুধ হয়েছে, এই বিয়ানে বেশি হবে দুধ।
আচ্ছা, বাইশ কেজি প্রথমে।
জি, এবার পঁচিশ ছাব্বিশ তো হওয়ার কথা।
এবার কত কেজি দুধ পাওয়া যেতে পারে? পঁচিশ থেকে ছাব্বিশ কেজি। দাম কত লাগবে কাকা এখন কিনলে?
এই গাভীটার চাওয়া দাম তিন লাখ,
বিক্রি করলে
দশ হাজার কম রাখা যাবে।
দুইশো নব্বই।
জি,
এরপরে আলোচনার সুযোগ আছে কি?
আইসে কথা বলে নিতে পারবি।
আচ্ছা, ফোনে কথা বলতে পারবে না যদি কেউ ফোনে দরদাম করতে চায়?
হ্যাঁ, ফোনে দিচ্ছি তো, ফোনে বিক্রি করার জন্যে।
আচ্ছা, ফোনেও চাইলে কেউ দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবি।
চলেন পাঁচ নম্বরে গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি হাই বডির গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের কাকা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা একটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
জি, এটা দুই দাঁত,
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত। পোলেটি প্রেগনেন্ট।
প্রথম প্রেগনেন্ট।
কতদিন সময় আছে?
এটারও বিশ দিনের উপরে আছে।
পোলেটি হিসাবে শান্ত কেমন?
মোট করে শান্ত কোন
প্রতিটা গরুই শান্ত, শান্ত ছাড়া তো খামারের গরু আসলে চলেও না। এখন সময় কতদিন বলছেন?
এটার সময় বিশ দিনের উপরে আছে।
এখনো প্রায় বিশ দিন।
এটা জায়গা গা দিয়ে
বাট জরায়ু গ্যারান্টি। এগুলো কত লিটার দুধ দিবে বাচ্চা দিলে?
এগুলো প্রথম বিয়ান তো, এগুলো ধরেন আঠারো বিশ লিটার এই বিয়ানে থাকবে, পরের বিয়ানে যায় সব গরু অনেক বেশি।
হ্যাঁ বেশি হবে। এই বিয়ানে আঠারো বিশ কেজি।
জি, এটার দাম চাওয়া তিনশো, দুশো আশি দাম।
দাম কত লাগবে বিক্রি করলে? দুইশো আশি।
হুম, হ্যাঁ, আমার গরু সব কথা বলে,
কথা বলার সুযোগ আছে কি এরপরে? প্রত্যেকটাতেই কিন্তু আপনারা দরদাম করতে পারবেন, হালকা আলোচনা না, আপনারা দরদাম করে নেবেন।
স্যার আমার শোনা না, বোঝেন
সেটাই। চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। কাকা তো ছোট গরু আর কেনেনি না, না আগের থেকেই কম কেনেন, মাঝে দুই চারটা পাইতাম, এখন তো আর তাও নাই,
ছোট গরু বড় গরু থায় তো ওই ছোট গাছে পছন্দই হয় না।
পছন্দ করেন। আচ্ছা, এটা কি জাতের বড়টা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি, এটার দাঁত তো দুইটা।
এর দাঁত কয়টা? মাত্র দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে। প্রেগনেন্ট কত মাস?
এইটার একটু টাইম আছে, এটা প্রায় মাসের কাছে আছে।
টাইম দেখেও মনে হচ্ছে যে সময় আছে, এক মাসের কাছে আছে।
ফুল টাইম হবে গরুটা, খুব তলা হবে গরু দেওয়ার মতন গরু।
কেউ যদি নিয়ে বিক্রি করার জন্য নেয়, যে আমি বিক্রি করার জন্য নেব, পালবো, রেডি করব, বিক্রি করব, লাভ হবে কি তার?
জি হ্যাঁ, তার তো পঞ্চাশ হাজার লাভ হবে যত,
পঞ্চাশ হাজার লাভ হবে। পঞ্চাশের দরকার নাই, খাওয়া বাদ দিয়ে বিশ হাজার লাভ হলেও তো অনেক এক মাসে, ইনশাল্লাহ হবে তো নাকি?
না তার বেশি হবে।
আচ্ছা, এগুলোর থেকে মোটামুটি কত কেজি দুধ পাওয়া যেতে পারে যারা পালার জন্য নিবে?
এই গরুগুলো ধরেন ফার্স্ট টাইম তো ধরেন আঠারো বিশ লিটার একবার লিগেল দুধ থাকবে, পরের বিয়ানে যায় সব গাভি যা পঁচিশ প্লাস দুধ হবে।
হুম, আঠারো থেকে বিশ কেজি ইনশাল্লাহ থাকবে। আচ্ছা, দাম কত লাগবে এখন কিনলে?
এই গাভিটা মোট তো দাম চাচ্ছি দুই লাখ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ।
আলোচনার সুযোগ আছে। রেডি সময় কেমন দাম হবে?
এসব গরু রেডি ফুল রেডি হয়ে গেলে তিনের উপরে হওয়ার কথা,
আচ্ছা, বা তিনের আশপাশে হবে তো।
হওয়ার কথা।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven.